হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা একদম বিকাল থেকে শুরু করছি, অনেক টায়ার্ড নিয়ে। আমি প্রচুর টায়ার্ড, জানি না কেন, জানি না কেন বলবো না, কারণ সারাদিন অনেক কাজ করছি করছি রান্না বান্না, তারপর আজকে অনেকগুলো জামা, প্রায় দুই তিন দিন যাবত জামা কাপড় ধুই না। আম্মুরা আসার পর থেকে জামা কাপড় ধুই না। তো আম্মুরা এসে হচ্ছে দুই দিন থেকে গেল, মানে এক রাত থেকে গেছে। তো আম্মুরা যাওয়ার পর একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, বাসায় একটু গ্যাঞ্জাম হয়েছিল, গ্যাঞ্জাম বলতে একটু ঝামেলা হয়েছিল, অনেক বড় ঝামেলা, ওগুলো আমি পাবলিশ করতে চাচ্ছি না। তো যাই হোক, আজকে অনেকদিন পর ভিডিও ভিডিও রেগুলার দেওয়ার চেষ্টা করছি। জানি না কার কেমন লাগছে, বাট আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবেন। আমি দেখি মাঝে মাঝে অনেক বেশি রিচ হয়, তখন হচ্ছে অনেক কম কমেন্ট আসে। আমি এখন থেকে যে মানে আমার বিষয়ে যা জানার আছে বা কোনো কিছু যদি জানার থাকে তাহলে সবাই অবশ্যই কমেন্ট করবেন, আমি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার ট্রাই করব। অ্যান্ড অনেকে আছে না যে বসে বসে হচ্ছে কমেন্টে রিপ্লাই দিয়ে একটা ভিডিও তৈরি করে, আমি ওই টাইপেরই একটা কিছু করব। কারণ দেখেন, আপনারা আমার থেকে কি ধরনের ভিডিও এক্সপেক্ট করেন বা কি ধরনের ভিডিও চান, আপনারা যদি আমাকে বলেন আমি সেগুলো হচ্ছে আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। বাট আপনারা তো কিছুই বলেন না, আমি নিজের মতো করে সারাদিন কি করি না করি ওগুলাই দেখানোর ট্রাই করব, করি অ্যান্ড করব, আর আগেও করেছি। তবে আমার ফার্স্ট চ্যানেলটা যাওয়ার পর আমি হচ্ছে অনেক ভেঙে পড়ি, এটা আমি বারবার বলবো। যতগুলা ভিডিও আছে কথা যদি উঠে তাহলে আমি এই কথাটাই বলবো। আমার ফার্স্ট চ্যানেল যাওয়ার পর আমি অনেক ভেঙে পড়ি অ্যান্ড চ্যানেলের উপর থেকে আমার পুরো মন উঠে যায়। তাও এই চ্যানেলটা মানে একদম ফাজলামো ফাজলামোতে উঠে গেছে। এই চ্যানেলটা হচ্ছে আমার হাজব্যান্ড এই ইমেল থেকে এক মানে একদম ফাজলামো করে তৈরি করছে। তারপর হচ্ছে একটা আমার ফার্স্ট ভিডিও দেখবেন, একটা টমেটোর ভিডিও। তো ওই দিন হচ্ছে বলতেছে আসো একটা ভিডিও করি। তো ওই ভিডিওটা কিন্তু একদমই যে ফেসবুক সাইজের সোজা করে নেওয়া, তো আমরা ফাইজলামি করেই তুলছি, ফাইজলামি করেই সব কিছু করছি। তারপর হচ্ছে রেগুলার একটু ভিডিও দেওয়ার ট্রাই করলাম যে দেখি কেমন হয়। পরে তার কিছুদিন পর হচ্ছে কক্সে যাই একটু ঘোরাঘুরি করতে। বাবু তখন আমার তিন মাসে পেটে।
তো কক্সে যাওয়ার পর দেখলাম ভালোই রিচ হয় চ্যানেলটায়। তারপর ভাবলাম তো দেখি আমাকে যদি সবাই এত পছন্দ করে আমার ভিডিওগুলো, তাহলে কেন নয় আমিও ভিডিও স্টার্ট করে দিই। তারপর আস্তে আস্তে স্টার্ট করছি। তারপর মাঝখানে তিরিশ দিন আমি ভিডিও ছাড়িনি, একটা না মানে এক মাস ভিডিও ছাড়িনি। এই এক মাসে অনেকে আমার থেকে দূরে সরে গেছে, মানে অনেকে আমার কাছ থেকে ভিডিও পাচ্ছে না রেগুলার। তারপর তারা হচ্ছে মানে আমাকে ভুলেই গেছে সোজা কথায়। তারপর হচ্ছে আমি আবার ভিডিও স্টার্ট করি। তারপর আমার একটু ভেঙে ভেঙে ভিডিও করছি, কারণ হচ্ছে আমার তখন আমি তখন প্রেগনেন্ট ছিলাম, আমার প্রায় চার পাঁচ মাসে প্রেগনেন্ট। তারপর হচ্ছে আমার শরীরও দুর্বল ছিল, কি করি না করি, বাসায় আমার তেমন কাজও ছিল না, শুয়ে থাকতাম বসে থাকতাম, এগুলো আর ভিডিও করে কি দেব। তারপর হচ্ছে শুরু হয়ে যায় মানে আরিফা মানে আমার ননদের বিয়ে, তার কথাবার্তা শুরু হয়ে যায়। তারপর তো আরও ব্যস্ততার মধ্যে ছিলাম, কিছুই করতে পারি নাই। তারপর বিয়েতে অনেকগুলো ভিডিও আপলোড করি অ্যান্ড তার আগেও ছোটোখাটো কিছু না কিছু ভিডিও আপলোড করি। তো ওগুলাও দেখতাম বেশি একটা মানুষ দেখতো না বা বেশি মানুষ আমাকে ভালোবাসতো না। তখন হচ্ছে আস্তে আস্তে মনটা ভেঙে যায়। তো এখন আবার কেন জানি না, তারপর হচ্ছে চ্যানেলের সমস্যা হলো। চ্যানেল আমার এটা এক মানে আমার হাজব্যান্ড কাজ করে হচ্ছে একদম নষ্ট করে দিয়েছে। আমরা ফেস আমরা ইউটিউব দেখে দেখে হচ্ছে চ্যানেলের কাজটা করি। তারপর ও ইউটিউব দেখে দেখে যা পারছে করছে, কিন্তু ও হচ্ছে সোজা করতে গিয়ে বাঁকা করে ফেলছে। যাই হোক, ওগুলো আর না যাই। তারপর ওটা হচ্ছে ঠিক করা হয়েছে, পুরো চ্যানেল নষ্ট করে ফেলছিল। তারপর মানে নষ্ট করার পর যাকে আমি বলি যে এই চ্যানেলটা ঠিক করে দেওয়া যাবে নাকি, সে এক কথায় বলে একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্টই দেওয়া যাবে না, দশ পার্সেন্ট আমার হাতে দিয়ে ছাড়তে পারেন। অ্যান্ড অনেকগুলো টাকার বিষয়। পরে আমি পরে বলতেছি চ্যানেল যদি ঠিক না হয় টাকা কি পাবো নাকি, পরে বলতেছেন না পাবেন না, কারণ এই এই কাজটা করাবোই তো এই টাকা দিয়ে, যদি সে করতে পারে তো করতে পারলে, আর না পারলেও নাই, সে তো ট্রাই করছে। আর যার কাছে এই চ্যানেলের কাজটা পাঠাবে বলো সে করতে পারবে, বাট আমি শিওর দশ পার্সেন্ট দেবো, নব্বই পার্সেন্টই দেবো না, কারণ চ্যানেলের অনেক বেহাল অবস্থা। তারপর সেই টাকাগুলো একদম রিস্কে ফালাইয়া চ্যানেলের কাজটা করাই। তারপর তার কিছুদিন পর হচ্ছে আমার মনিটাইজেশন অন হয়ে যায়। বাবু হওয়ার এক মাস পর আমার মনিটাইজেশন অন হয়েছে, তারপরেই এই কাহিনী। তারপর হচ্ছে ঠিকই করাই মনিটাইজেশন অন হওয়ার কারণে, না হলে আমি এই চ্যানেল নিয়ে আর মাথা দিতাম না, কারণ আমার চ্যানেল নিয়ে একদম আশা ভরসা চলে গেছে, আমার দ্বারা এসব হবে না। তো এখন হচ্ছে মনিটাইজেশন অন হয়েছে আলহামদুলিল্লাহ।
এখন আমার চ্যানেলে চিঠিও এসে পড়ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি এখন আমার চ্যানেল নিয়ে। তো আজকে হচ্ছে আপনাদের ভাইয়া বিচি লাগাইছে, ওই যে কিসের দানা যেন, তো আমি ওখানে বেশিক্ষণ ছিলাম না, যতক্ষণ ছিলাম আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়ে আসছি, এটার সাথে অ্যাড করে দেবো। অ্যান্ড কিভাবে কি লাগাইছে না লাগাইছে আমি সেটা জানি না, পরে গিয়ে দেখে আসবো আপনাদের ভাইয়ের সাথে। আপনাদের ভাইয়া হচ্ছে বাইরে গেছে। অ্যান্ড আপনাদের ভাইয়ার সাথে আমার ভিডিও কে কে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের উমা আপনাদের ভাইয়া হচ্ছে মানে এক কথায় কি বলতে পারি ভাই, এটা আমার আত্মীয় স্বজন আশেপাশে মানুষও দেখেন, না হলে আমি একদম বলেই ফেলতাম কথাটা, না এখন নাই বলি। আপনাদের ভাইয়ের সাথে কেমন ভিডিও দেখতে চান, মানে কাপল ব্লগ আছে, তারপর হচ্ছে সারপ্রাইজ ভিডিও, তারপর হচ্ছে ঝগড়াঝাটির ভিডিও তার দেখতে চাইবেন না, আর ওটা আমরা খুব কমই করি। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই আশা করি। আমরাও ভালো থাকি, সুস্থ থাকি এই আশা করবেন বা এই দোয়া করবেন। আমার বেবি কিছুদিন যাবৎ আবার সিক, সেই অ্যালার্জিতে সবাই ওর জন্য দোয়া করবেন। পুচুতে এখন ঘুমাইছে, এই জন্য হচ্ছে শান্তিতে রিল্যাক্সে বসে আছি। অ্যান্ড এই গাড়িতে উঠে ও কি করে আমি নেক্সট ভিডিওতে এটা আপলোড দেবো, কারণ এই গাড়ি নিয়ে ওর মানে কি যে মানে ও এই গাড়ি পেয়ে খুব খুশি। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন না টেনে পুরোটা, আর বাই বাই। আর পুরো ভিডিওটা দেখবেন অ্যান্ড আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন কেমন ভিডিও দেখতে চান, আপনাদের ভাইয়ের সাথে একলা ঘুরতে যাওয়া মানে সামথিং এনিথিং সব ভিডিও মানে করতে পারবো যদি আপনারা চান। আর হচ্ছে
আপনাদের ভাইয়া হচ্ছে চারা গাছ আনছে, মানে দানা আনছে চারা গাছের, চাল কুমড়া, তারপর হচ্ছে শসা, আরও কী কী যেন। তো ওগুলো লাগাতে হচ্ছে ওদের বাসায় আসছে। তা আমি হচ্ছে গিয়ে দেখবো সে কি করতেছে। কি কি গাছ? সালাফি কি? ও করলা, সালাফি,
সালাফি কি
চলা বিকে
এই যেখানে লেখা সালাফি,
কো
চাল কুমড়া হাজারি সালাফি।
চাল কুমড়া এটা।
চাল কুমড়া, হাইব্রিড তরমুজ, হাইব্রিড রকমেলন, শসা, করলা। এই পাঁচটায় দুশো আশি টাকা নিচ্ছে ডেলিভারি চার্জ সহ।
হুম
এটা তো ভালোই হয়েছে। এ তো পানিতে ভিজাইতে হইব, এ আগে করে রাখবা না?
হুম পাইন্দা বিধানে কাম করে লেছি। কালকে পাইন্দা বিধানে তৈরি না, নাহলে তোমার মনে হয় এত সুন্দর নরম হয়ে গেল গা।
তো এ আগে কইরা দানা আনতে যাইব। আমি তো বেশিক্ষণ থাকতেও পারব না বাবু অনেক একলা। এটি কি
এটা ফাঁস মাটি,
গোবরের মতো লাগে।
এটা গোবর, একটু গোবরটা মিলে দিল।
কবুতর কো, কবুতর দিকো। আমার কত কাম।
কি তোমার কত কাম?
আরে একটা দুইটা তিনটা কে কয়টা কবুতর? চারটা।
হুম
আর একটা কো।
একটা ভিতরে ডিম আছে না, ডিম আছে, ছোট বাচ্চা আছে,
ও এর মধ্যে দাঁড়ানো যায়?
খাইতে পারবো।
আমি দাঁড়াতে পারবো। ও মা কো, ও সাদা দুইটা তিনটা।
ওখানে দুইটা না তিনটা না মোট বাচ্চা দুইটা আর একটা বড়
হুম, বাচ্চা আছে। মা ক্যামেরা নিতেও পারব না। ওই যে হোয়াইট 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 সাদাটা পেলে কই? সাদাটা কিনলা কবে?
দাদা হইছে।
হইছে।
হুম
উফ
কি হয়েছে?
ক্ষুধা লাগছে।
ছাগলের ঘরে আছে দেখো,
কি আছে ছাগলে করে ঢুকাইবা? কি আছে?
এই যেরকম একটা বস্তা আছে ফাঁসমারি।
ইসির আমার লাস্ট ছাগল বাইন্দা তুই কে এত তাড়াতাড়ি?
কো আব্বু দি বাসায়,
বৃষ্টি লেগে বানছে
এটা তো ছুড়ান যায় না। আমি আর উঠতে
ভেতরে তোমার ওর দিয়েছি।
বাবু উঠছে,
না, হ্যাঁ, দেখছি আমি।
ওই ছাগলের গড্ডা একটু খুলে দেন, পারি না। ওই কি ফাঁসমাটি বলে আছে,
না করলে
থাক আমি আনতেছি, পারি না। হ্যাঁ ভিডিওটা কেউ দূরেও দেয় না, আমি থাকতেও পারি না ভিডিওতে। ও করলার দানা তো মনে হয় অনেক, করলার দানা আমি দেখছি, হ করলার ভিতরেই তো থাকে। শসার দানা শসার ভিতরেই থাকে দেখছি। চাল কুমড়ার দানা না
ভিতর সরে দেখো নেই তুমি তুমি মনে হয় বিমানও দেখো নেই।
কে দেখছি না আকাশে
কই দেখছো? কবে?
কতবার দেখলাম, এরপর এয়ারপোর্টে দেখছি।
সত্যি করে তুমি বাস্তব বিমান দেখছো?
অবশ্যই খালামণি ছাদে উঠলেই দেখা যায়, এরপর আকাশে দেখছি।
এই খালামণির কথা লেগে আমি বইয়ে দিতে তুমি আকাশ আকাশে দেখছো খালামণি।
তারপর এই আড্ডা নাই যে ইয়া ইয়া এই আড্ডা নাও দেখছি। এটা মনে হয় চাল কুমড়া না, এটা কি? এটা কুমড়া, হুদা কুমড়া। F one hybrid rock melon. Rock melon কি
এ বুঝো লাগবে তোমার রকমেলন কি?
দুই হাজার সাতাশ সাল পর্যন্ত ডেট আছে। প্যাকেটটি খোলা বা ছেঁড়া অবস্থায় ক্রয় বিক্রয় নিষিদ্ধ। উৎপাদিত ফসল থেকে বীজ রাখা যাবে না।
এটা যা পাইছি দেখো
থাই তরমুজের বীজ, তরমুজের বীজও দেখছি, খালি দেখি নাই এইটার বীজ,
তো তোমাকে তিনশো টাকা যাইবা কোনো দিকে কোন দিকে যাইতে থাকো
মানে দেখলেও মন নাই।
উলি আসলে তো
এই তিনটা লাল কে? ও হাইব্রিড গুলো সবুজ।
টেরের মধ্যে লাগা।
এটাও হয় ভালো।